আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা রমিজ বেডিং মুসাফির মশারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হলো মশারি। অর্থাৎ এটা একেবারে দড়ি ফিতার ঝামেলা বিহীন একটা মশারি। এটা আপনার খাটে ইউজ করতে পারবেন, আপনি ফ্লোরে ইউজ করতে পারবেন। এটা হলো বড় কিং সাইজ খাটে ইউজ করতে পারবেন। এবং আমাদের এটা দুইটা সাইজ হয়, একটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আরেকটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এটা যে কেউ ইউজ করতে পারবে, একেবারে সহজ। এবং এটার স্প্রিংটা এমন ভাবে আমরা রেডি করেছি যে স্প্রিংটা খুবই স্মুথ একটা স্প্রিং এবং খুব মজবুত একটা স্প্রিং। এই মশারিটা চারটা পাঁচটা কালার আমাদের হবে, আকাশি কালার, গোলাপি কালার, পেস্ট কালার, সাদা কালার। এই মশারিটার দুইটা গেট আছে, দুই দিক দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। আপনি চাইলেন যে খাটে ইউজ করবেন, এক সাইড যে কোনো কারণে আপনি ব্যবহার করতে পারতেছেন না, আরেকটা সাইড ইউজ করতে পারবেন। এই মশারি সম্পর্কে আমাদের ক্লায়েন্টদের এবং আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা অনেক পজিটিভলি আমাদেরকে জানিয়েছেন যে খুব সুন্দর একটা মশারি এবং এটা ভাঁজ করা একেবারেই সহজ, যে কেউ ভাঁজ করতে পারবে এটা। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের শোরুম হলো গুলিস্তানের সংলগ্ন জিরো পয়েন্টের সংলগ্ন খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, মাওলানা রমিজ বেডিং। এখানে পাবেন সরাসরি যারা এসে নিতে চান। আর যদি অনলাইনে নিতে চান ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের প্রোডাক্ট আপনার দুয়ারে ইনশাল্লাহ পৌঁছাবো। সাথে এই ব্যাগটাও ইনশাল্লাহ এটা আপনারা ফ্রি পাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।